ওনার কাছে যেতে বনি।
না না, আইবো আইবো আইবো, ওই যাইতাছে, ওই সামনের থেকে দিয়ে তারপর আইবো।
স্কাউট এবং এসডিসি সদস্যরা প্রত্যেক শিক্ষার্থীকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। প্রত্যেকের হাতে উঠিয়ে দেওয়া হচ্ছে একটি করে গোলাপ এবং পাপড়ি ছিটিয়ে তাদেরকে বরণ করা হচ্ছে। বরণ পর্ব শেষ হলেই আমরা আবার আলোচনায় ফিরে আসবো।
গোলাপ পাইতেছে, গোলাপ পাইতেছে, তোমাকে ভাগ্য আছে। ওই তো গনা তো, মানে কয়টা স্টুডেন্ট হ্যাঁ গনা আছে, দেখা যাচ্ছে পাঁচশোই আছে, ছয়শো গোলাপ আনছে। এই যে স্টুডেন্ট, এই যে এই যে এই যে এই যে
এই যে স্টুডেন্ট, আমরা স্টুডেন্ট, আমরা গার্জেন।
আচ্ছা, আমরা পাশাপাশি কিছু কথা শুনি।
এই যে এটা হলো রেড ক্রিসেন্ট, লাল লাল জামা
যে কথা বলছিলাম, তোমাদের এই এগারো ডিজিটের যে ক্রমিক নম্বর দেওয়া হয়েছে, রোল নাম্বার দেওয়া হয়েছে, এটা কিন্তু একটা মিনিংফুল, প্রত্যেকটা ডিজিটের একটা মিনিং আছে, ডিজিটগুলোর একটা মিনিং আছে। তোমরা কোন সেশনের শিক্ষার্থী, তারপরে তোমার উচ্চ মাধ্যমিক না স্নাতক বা ফার্স্ট অনার্স ইত্যাদি ডিটেল কিন্তু এখানে প্রত্যেকটা প্রত্যেকটা বিষয় এখানে ইন্ডিকেট করা আছে তোমাদের এই রোল নাম্বারের মাধ্যমে।
জামের লেগে ফুলাইতেছে না। এই আয়, এই যে এই যে এদিকে এদিকে এদিকে,
সুতরাং আমরা পরবর্তীতে ক্লাসের বিভিন্ন পর্যায়ে তোমাদের এই বিষয়গুলো জানিয়ে দিব। তোমাদের ক্রমিক নম্বরের এই বিভিন্ন ডিজিটের মিনিংগুলো কি।
এই যে পিছনে আছে, এই যে
দু হাজার ছাব্বিশ দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনটাও সেটা উল্লেখ আছে, তোমরা দিবা শাখা শিক্ষার্থী সেটা উল্লেখ আছে, উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থী সেটাও উল্লেখ আছে, এবং তোমাদের প্রকৃত রোল হচ্ছে লাস্ট থ্রি ডিজিট, আর তোমাদের আইডেন্টিটি মর্নিং ডে উইন্টার এটা বোঝার জন্য ফাইভ ডিজিট, লাস্ট ফাইভ ডিজিটকে আমরা বেশি বেশিভাবে ব্যবহার করব। আর আরো দু একটি কথা বলে নেই, আমাদের কলেজ আজকে যেহেতু ওরিয়েন্টেশন, প্লিজ প্লিজ যারা ভিতরে আছো একটু কথা বন্ধ করি আমরা। আমাদের কিছু জিনিসের সাথে, কিছু বিষয়ের সাথে তোমাদের পরিচয় থাকা আবশ্যক। তার মধ্যে একটা হচ্ছে আমাদের অনলাইন কার্যক্রম, যেগুলো আমাদের একটা ফেসবুক পেজ আছে, অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজ আছে। এখানে দনিয়া কলেজ নাম দিয়ে ফেক কোনো আইডি না, অফিসিয়াল ফেসবুক পেজ, সেটা হচ্ছে আমাদের অফিসিয়াল গ্রুপ। আমাদের অনলাইন যে নোটিশগুলো হবে সেই ফেসবুক গ্রুপে যাবে।
এই যে অফিসিয়াল একটা পেজ আছে, ওটার মধ্যে কি করে অ্যাড হয়ে দিবে।
আমাদের নিজস্ব একটা আর্কাইভ আছে, সেখানে বিগত অনেক দিনের বিগত বাংলা সম্পর্কে।
ক্লাসের ভিডিও রেকর্ডিং দেওয়া আছে। আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে দনিয়া কলেজের নামে। তোমাদের এগুলো জানতে হবে আমাদের এই অনলাইন কার্যক্রমগুলোর সাথে। অর্থাৎ আমরা হয়তো দু একদিনের মধ্যেই আমাদের ফেসবুক পেজে তোমাদের ক্লাস রুটিন দিয়ে দিব। সুতরাং এই বিষয়গুলো একটু খেয়াল রাখতে হবে। কলেজ নোটিশ বোর্ডের পাশাপাশি আমাদের অনলাইন যে প্ল্যাটফর্ম আছে সেটাও লক্ষ্য রাখতে হবে। তাই সবাই কি ফুল পেয়েছো? পাওনি?